শনিবার ভগবান শনিদেবকে উৎসর্গ করা হয়। ভগবান শনিদেবের নেতিবাচক প্রভাবের কারণেই জাতকদের জীবনে সমস্যা লেগেই থাকে, নানান ঝামেলা জীবনে আসে। শনিদেবের কুপ্রভাব দূর করার জন্য মানুষ নানান ব্যবস্থা করে থাকেন। কেউ উপোস করে রাখেন, কেউ আবার অনেক কিছুই দান করে। মনে রাখা দরকার, শনিদেব সবসময় খারাপ ফল দেয় না। যদি শনি জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় বসে থাকেন এবং সেই ব্যক্তি যদি নিয়ম অনুশাসন মেনে চলেন, তবে শনিদেব তাকে কখনো বিরক্ত করেন না। এবার বলবো কোন কাজগুলি করলে শনিদেব খুশি হয়ে প্রচুর অর্থ দিয়ে থাকেন। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এক নাম্বার, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন সাতবার। শনিবার ও মঙ্গলবার অবশ্যই কিন্তু পাঠ করবেন। দুই, পিঁপড়েদের চিনি খাওয়ান প্রতিদিন, তবে শনিবার অবশ্যই খাওয়াবেন। তিন নাম্বার, শনিদেবের অশুভ প্রভাব থেকে বাঁচতে শনিবার সূর্যাস্তের পর মধ্যমা আঙুলে কালো ঘোড়ার নালের আংটি পরুন। চার, শনিদেবের নাম জপ করুন। প্রতি শনিবার রুদ্রাক্ষ মালার সাথে অন্তত এগারো বার শনিদেবের মন্ত্র পাঠ করুন। পাঁচ, শনিবার সরিষার তেল ভুলেও কিনবেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। ছয়, শনিবার কালো কাপড়, কালো তিল, কালো ডাল ও যে কোনো কালো রঙের জিনিস আপনি দান করুন। সাত, শনিবার শনিদেবের পুজো অবশ্যই করবেন। আট, শনিবার শনি মন্দিরে শনিদেবকে সরিষার তেল নিবেদন করুন, এটা অবশ্যই করবেন। নয়, গরিব মানুষদের দান করুন এবং প্রকৃতির সেবা করুন, এটা কিন্তু খুব ভালো একটা উপায়। দশ, পশুদের খাবার খাওয়ান। পশুদের উন্নতির জন্য একটু চেষ্টা করুন, তাদের কখনো ক্ষতি করবেন না। এগারো, নিয়ম শৃঙ্খলা মেনে চলুন, কখনো কিন্তু নিয়ম ভঙ্গ করবেন না। এই এগারোটি কথা আপনি যদি মেনে চলতে পারেন তাহলে শনিদেব খুশি হবেন। এই খুশির জন্যই আপনাকে প্রচুর অর্থ দিয়ে ভরিয়ে দেবেন। এখানে আরও একটা কথা বলি, আপনি এই ভিডিওটি শেয়ার করলে অন্য মানুষের উপকার হবে, এটাও কিন্তু একটা ভালো কাজ। ধন্যবাদ।